আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। মে মাসের 23 তারিখ আপনি কুয়েতের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাথে যুক্ত থাকেন বা এই খবরগুলো রাখেন, তাহলে আপনি অলরেডি জেনে গেছেন অনেকটা ঢাক ঢোল পিটিয়ে কুয়েতের নিরাপত্তা কর্মীরা কুয়েত জুড়ে অভিযানের প্রস্তুতি নিচ্ছে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ এক বিজ্ঞপ্তি, যেটি ভিডিও ফুটেজ এবং আর্টিকেল প্রচার করা হয়েছে, যা সকল প্রবাসীর কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। রেসিডেন্সি লঙ্ঘনকারীদের উপর আবারও সাঁড়াশি অভিযান পরিচালনার জন্য প্রস্তুতি সম্পূর্ণ করেছে কুয়েতের ত্রিপক্ষীয় কমিটি। 17 জুনের পর এই প্রক্রিয়া তারা শুরু করবে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেসিডেন্সি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট দ্বারা প্রতিনিধিত্ব করা রেসিডেন্সি লঙ্ঘনকারীদের যে সাধারণ ক্ষমা দেওয়া হয়েছে তা শেষ হওয়ার তারিখ থেকেই এই অভিযান শুরু করবে। এই সময় কোনো আইন লঙ্ঘনকারী যদি আটক হয়ে থাকে তাকে জেল জরিমানার মুখোমুখি করা হবে এবং সারা জীবনের জন্য কুয়েত থেকে নির্বাসিত করা হবে বা তাকে আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেয়া হবে না। এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে, যারা অবৈধ প্রবাসীদেরকে জায়গা দেবে তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হবে। জেল হতে পারে, জরিমানা হতে পারে বা দুটোই হতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট একটি বার্তা দিয়েছে, তা হচ্ছে আপনি কি কুয়েতে বৈধভাবে থাকবেন নাকি কুয়েত ত্যাগ করবেন। কুয়েত আপনার জন্য দরজা খোলা রেখেছে 17 জুন পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার পক্ষে যদি সম্ভব হয় আপনি বৈধ হয়ে যান, আর না হয় কুয়েত ত্যাগ করুন, না হয় আপনার জন্য কি অপেক্ষা করছে তা 17 জুনের পর দেখতে পাবেন। এখানে অবৈধ প্রবাসীদের জন্য কুয়েতের সরকারের এই নির্দেশনার সাথে সাথে শ্রম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধেও কঠোর অবস্থান অলরেডি জানান দিয়েছে। প্রবাসী অধ্যুষিত অঞ্চল জিলিবাল শুয়েকের হাসাবিয়া, মাহবুল্লাহ বা অস্থায়ী যে বাজারগুলো বসে থাকে মসজিদের সামনে, জামিয়ার সামনে জুমাবার দিন, সেখানে অলরেডি অভিযান শুরু হয়ে গেছে। আর এই সকল অভিযানে এরই মধ্যে আমাদের বেশ কয়েকজন ফ্রি ভিসা নামক খাদেম ভিসার প্রবাসী আটকও হয়ে গেছে। সাধারণ ক্ষমার সুযোগ দিয়েছেন অবৈধ প্রবাসীদের জন্য। ওকে ফাইন, এটি তার অপরাধ, সে আটক হবে, তাকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে। কিন্তু খাদেম ভিসাধারী ফ্রি ভিসা নামক ভিসার তিনি কিন্তু বৈধ, তার পকেটে যে আকামা রয়েছে সেটি কিন্তু বৈধ। এখন কথা হচ্ছে তাকে কেন আটক করা হয়েছে? আটক করা হয়েছে তিনি বাইরে কাজ করছেন, যেটি কুয়েতের আইনে অপরাধ। দীর্ঘ বছর কুয়েতের সরকার এই ফ্রি ভিসা নামক ভিসার প্রবাসীদেরকে আটক করেনি, বর্তমানে এই লোকগুলোকে তারা আটক করছে। এই পরিস্থিতিতে এই তথ্যটি আমি আপনার সাথে কেন শেয়ার করছি? আপনি একজন কুয়েত প্রবাসী, বাংলাদেশি বা ভারতীয়। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। ফ্রি ভিসা বলতে যে ভিসা আমরা কুয়েতে প্রবেশ করছি এটি মূলত কুয়েতিদের ঘরের ভিসা বা বাসাবাড়ির কাজের ভিসা। কিন্তু এই লোকগুলো কুয়েতে প্রবেশ করার পর বাসায় কাজ করেন না, বাইরে কাজ করেন। অথচ কুয়েতি নাগরিকরা প্রতিনিয়তই মন্ত্রণালয় অভিযোগ করেন তাদের ঘরে কাজের লোক নেই।
এখন প্রশ্ন হচ্ছে, কাজের লোক যারা প্রবেশ করছে তাহলে তারা কোথায়? স্বাভাবিকভাবেই তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়, আর যা আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি। বর্তমান শুধু খাদেম ভিসাধারী নয়, সোন ভিসাধারীদের ক্ষেত্রেও কঠোর বিধিনিষেধ। কুয়েতের সরকার পার্ট টাইম করার সুযোগ দিয়েছে আপনাকে। আপনার কফিল কোম্পানি বা আপনার যে মক্তব, তাদের অনুমতি নিয়ে আপনি পার্ট টাইম করতে পারবেন প্রতিদিন 4 ঘন্টা। সেক্ষেত্রে আপনাকে কুয়েত সরকারের ঘোষিত পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে, তারপরে পার্ট টাইম করতে পারবেন। গত কয়েকদিনে বেশ কয়েকজন প্রবাসীকে আটক করা হয়েছে যারা পার্ট টাইম করছিল, যেটি সম্পূর্ণ অবৈধ প্রক্রিয়ায়। আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন, 1 জুন থেকে কুয়েতে ভিসার ক্যাটাগরি শুরু হচ্ছে সম্পূর্ণ নতুন আঙ্গিকে। এ সময় বহু নতুন ভিসাধারী কুয়েতে প্রবেশ করবে, আর সে সময় খাদেম ভিসাধারীরা অনেক বিপাকে পড়ে যাবেন, যেহেতু সোন ভিসার লোক প্রবেশ করছে। যদিও রিজিকের মালিক আল্লাহ, আমরা স্পষ্ট বার্তা জানি, তবে সতর্কতা বা কোনটি বৈধ কোনটি অবৈধ এটিও সকলেরই জানার প্রয়োজন রয়েছে। এ সকল পরিস্থিতিতে আমরা কেন এই তথ্যটি আপনাকে বলছি, আপনারা অনেকেই ফ্রি ভিসা নামক ভিসায় কুয়েতে লোক আনার অপেক্ষায় রয়েছেন। আশা করি বর্তমান পরিস্থিতি বিবেচনা করবেন। বিগত দিনগুলিতে আমরা যে সকল ভাইদেরকে হারিয়েছি কুয়েত থেকে, কুয়েতের নিরাপত্তা কর্মীদের অভিযানে, তাদের কথা মনে করেও সিদ্ধান্ত নেবেন। যেহেতু কুয়েতের সরকার সম্পূর্ণ নতুন আঙ্গিকে ভিসা প্রক্রিয়া শুরু করছে, আপনি সেই প্রক্রিয়ায় একজন বাংলাদেশি বা আপনার আপনজন বা একজন ভারতীয়কে নিয়ে আসেন, ওকে ফাইন, কোনো সমস্যা নেই। কুয়েত সরকারের দিক নির্দেশনাগুলো ফলো করুন, আপনার প্রবাস জীবন সুরক্ষিত করুন, ইনকাম করুন, আপনার আপনজন সুস্থ থাকুন। কিন্তু আইন লঙ্ঘন করে, আইন অমান্য করে আপনি কুয়েতে থাকবেন, সেই সময় আমরা পেছনে রেখে এসেছি। বর্তমান কুয়েতের যে নীতি নির্ধারকরা রয়েছে তাদের কি পরিস্থিতি, তারা কিভাবে লোক আটক করছে অলরেডি আপনারা দেখে ফেলেছেন, বুঝে গেছেন। ভিডিওতে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টস করুন এই তথ্যগুলোর বিপরীতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। কুয়েতের আরও অগণিত তথ্য ইনফরমেশন প্রতিদিন আমাদের মাধ্যমেই জানতে পারবেন।